সেতু তো অনেক প্রকার দেখেছেন, কিন্তু জিলিপির প্যাঁচের মতো সেতু দেখেছেন কখনো? চলুন, আজকে আমরা আপনাদেরকে এমন একটি সেতু দেখাবো যেটি তৈরি হয়েছে জিলিপির মতো করে। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে, যেই সেতু দিয়ে জিলিপির প্যাঁচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গে পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দেখতে কিন্তু অসাধারণ এই সেতুটি। এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবু প্রত্যেকদিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছেন। আমরা দেখাচ্ছি বাগড়াকোটের লো ব্রিজ। আপনি যদি এখনো নিজের চোখে না দেখে থাকেন, তাহলে একবার নিজের চোখেই দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে।